হ্যালো, আসসালামু আলাইকুম good people, welcome back to my page. কেমন আছেন সবাই? এটা একটা র্যান্ডম ভিডিও অ্যাকচুয়ালি। কিছু কারণে শারীরিক অসুস্থতার জন্য ডাক্তার আমাকে ওয়েট লস করতে বলেছে। আসলে আমার কখনোই এত ওয়েট গেইন হয় নাই, বাট সাডেনলি ওয়েট গেইন কিছু হয়ে গিয়েছে ভালোই অ্যামাউন্টে। সো আমি এখন রিসেন্টলি হচ্ছে ওয়েট লস করার ট্রাই করছি। তো এখানে আমি কিছু রেসিপি শেয়ার করছি, আপনারা যদি কেউ ওয়েট লস করতে চান সেগুলো ফলো করতে পারেন। অ্যাকচুয়ালি আমি 7 দিন করেছি, 7 দিনে আমার 2.5 কেজির মতো ওজন কমেছে উইদাউট এনি এক্সারসাইজ। তো আপনারা চাইলে এগুলো ফলো করতে পারেন, দেখতে পারেন। তো আমি হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইলে কীভাবে ওয়েট লস করা যায় সেটা করছি আসলে। মানে আমি এখনও কোনো ওয়ার্কআউট বা এক্সারসাইজ ওরকম ওগুলো শুরু করিনি, যেহেতু আমি ফিজিক্যালি এখনও কিছুটা উইক আছি। সো আমি শুধু 30 মিনিট হাঁটছি আর রেসিপিগুলো ফলো করছি, এই আর কি। তো এইটা আসলে বেসিক্যালি আমার ব্রেকফাস্ট না, এটা আমি আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। জাস্ট পরোটা আর হচ্ছে এগ আর হচ্ছে চিজ দিয়ে একটা ইজি একটা রেসিপি। যাই হোক, আমি হচ্ছে কিন্তু একদম কার্বোহাইড্রেট বাদ দিয়ে দিইনি খাবার থেকে, বা শুধু প্রোটিন ডায়েট করছি এমন না। আমি কার্বোহাইড্রেট সহই খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, বাট হচ্ছে একটা লিমিটেড অ্যামাউন্টে খাচ্ছি কার্বোহাইড্রেট। এখানে হচ্ছে এটা আমার সকালে ব্রেকফাস্ট ছিল। আমি চেষ্টা করছি পার ডেতে 1000 থেকে 1200 কিলো ক্যালোরি হচ্ছে কনজিউম করার জন্য। এটা আমার লাঞ্চ ছিল, সো সেই অনুযায়ী আমি হচ্ছে খাবার খাচ্ছি, যাতে আমার অতটুকু পরিমাণেই হচ্ছে যাতে আমার কনজিউম হয়। যখন আমি এক্সারসাইজ শুরু করব তখন আমি আরেকটু খাবার বাড়িয়ে বা আরেকটু কিলো ক্যালোরি কনজিউম করতে পারবো, বাট এখন আমি হচ্ছে জাস্ট এটাই ফলো করছি। তো আমি যেটা বলছিলাম যে একবারেই হচ্ছে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দেওয়া ডায়েট থেকে কখনোই উচিত না, কারণ এটা লং টার্ম ইফেক্ট হিসেবে আপনার কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজ এবং আরও বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা আপনার দেখা দিতে পারে। সো আপনারা যখন ডায়েট করবেন চেষ্টা করবেন অল্প অল্প খাবার, চিনি বাদ দিয়ে দিতে পারেন, আপনারা সুগার একদম অ্যাভয়েড করতে পারেন, তেল কমাই দিতে পারেন, তেল নাই খেতে পারেন, কিন্তু হচ্ছে একবারে কার্বোহাইড্রেট বাদ দেওয়া যাবে না বা শুধু প্রোটিনের উপর নির্ভরশীল হওয়া যাবে না। যাই হোক, এখানে আমি একটা সালাড বানিয়ে নিয়েছিলাম, এখানেও আমি তেল দিইনি, জাস্ট অল্প একটু বাটারে চিকেন আর হচ্ছে ভেজিটেবল ভেজে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি কাইন্ড অফ। তো এখানে আমি ছোলা দিয়ে জাস্ট সালাদ, টক দই দিয়ে আর একটু হচ্ছে একটা মাস্টার্ড সস দিয়েছি। এই তো এটা দিয়ে হচ্ছে, এটা কিন্তু খুব মজা হয়, হ্যাঁ সত্যিকার অর্থে এটা খুব মজা হয়, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এরকম আরও অনেকগুলো সালাদ আমি আমার পেজে দেখিয়েছি, বাট এইটাও হচ্ছে ডায়েটের জন্য একদম বেস্ট, আপনার একদম ফুল ফিলিং লাগবে। আর বাই the way আমি এটা রোজার জন্য খেয়েছিলাম, এটা আমার বাটি ছিল আর এটা আমার হাজব্যান্ডের বাটি ছিল। ও দেখে বলছে যে এটা তো খুব মজা হবে, আমাকেও দাও। তো ওরটাতে আমি আরেকটু চিজ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এটা আমি সেহরি হিসেবে খেয়েছিলাম এবং আমার পরের দিন একটুও কষ্ট হয়নি, আমার মানে একদম ফুল ফিলিং লেগেছে, যেহেতু পরের দিন আমি রোজা ছিলাম। আচ্ছা যাই হোক, তারপরের দিন আমি হচ্ছে এখানে ইফতারের জন্য এটা রেডি করছিলাম। এটা আরেকটা খুব ভালো একটা রেসিপি, আপনারা চাইলে এটা খেতে পারেন, একদমই ইজি আর হচ্ছে খুবই ভালো। এটা আমি হচ্ছে জাস্ট ওটস সোক করে নিয়ে এটা দুধ অথবা হচ্ছে পানিতে সোক করে নিতে পারেন। তারপরে হচ্ছে জাস্ট চিয়া সিড আমার ভেজানো থাকে সবসময়, চিয়া সিড দিয়েছি, টক দই দিয়েছি, কলা আর খেজুর দিয়ে জাস্ট সার্ভ করেছি। এটা এত মজা হয় খেতে, আপনার যদি সুইট ক্রেভিং হয় না, আপনারা এটা একদম ইজিলি খেতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে মিষ্টি লাগছে না, তাহলে একটু হানি অ্যাড করলেই হবে। বাট আমি তো সুইটনেস আমার কাছে মনে হয়েছে যে কলা আর খেজুরের সুইটনেসটাই এনাফ লাগে, সো আমি আর কিছু অ্যাড করি না। আর এখানে আমি বয়েলড এগ খেয়েছি, শসা খেয়েছি আর লেবু শরবত খেয়েছি ইফতারে। তো এটাও আমার কাছে ফুলফিলিং ছিল, মানে আমার আর ক্ষুধা লাগেনি, আমি এটা ইজিলি হচ্ছে খেয়ে অনেকক্ষণ থাকতে পারি। তো এইটা অ্যানাদার গুড রেসিপি, আপনারা এটাও ট্রাই করতে পারেন। আর এটা অনেক মজা, অনেক মজা। সো তারপরে আমি হচ্ছে এটা আবার সেহরির জন্য খাচ্ছিলাম, ভাত নিয়েছি, মাছ আর হচ্ছে সবজি। যেহেতু আমি আর সেদিন কোনো খাবার খাইনি ওইরকমভাবে, সো আমি ওইটা রাতের জন্য খেয়েছি। আর এটা হচ্ছে পরের দিন ইফতারের জন্য আমি একটু এয়ার ফ্রাই করে নিয়েছি সমোচা। সব কিছু আমি এয়ার ফ্রাইড খাচ্ছি, কোনো ভাজা পোড়া খাচ্ছি না। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমার চিট ডে ছিল, সো শুক্রবারে অবশ্যই বাসায় আমার ট্রেডিশনালি একটু ভালো খাবার দাবার রান্না হয়। সো শুক্রবারে আমি পোলাও খেয়েছি, খাসির মাংস খেয়েছি, আর হচ্ছে এটা মগজ ভাজি ছিল, কিন্তু অল্প পরিমাণে অল্প অল্প একটু একটু নিয়ে খেয়েছি। আমি এখানে আলু খাইনি, হ্যাঁ আলু যদিও দেখা যাচ্ছে কিন্তু আমি আলু খাইনি, বেসিক্যালি ডাল আর অল্প একটু মাংস খেয়েছি। তারপরে ইফতারের পরে, সরি ইফতার না মানে রাতেবেলা আমি এখানে গ্রোসারিজ করতে গিয়েছিলাম। এই তো আশা করি সবার ভালো লাগবে। আপনারা যদি চান তাহলে ফলো করতে পারেন। এখন I am currently doing it, so আপনারা যদি কেউ চান তাহলে আমার সাথে সাথে ওয়েট লস জার্নিতে পার্টিসিপেট করতে পারেন। আর কেউ যদি আরও জানতে চান যে কতটুকু আমাদের বডিতে কনজিউম করতে হবে ডায়েটিংয়ের সময় বা এমন কিছু আরও কিছু রেসিপি, তাহলে আমাকে জানাতে পারেন, আমি যতটুকু পারি শেয়ার করব। আর একটা জিনিস, আমি কিন্তু ডেইলি হচ্ছে আধা ঘন্টা হাঁটছি, যেহেতু আমি কোনো এক্সারসাইজ করতে পারছি না, সো হাঁটছি। তো আশা করি সবার ভালো লাগবে। Thanks for watching, Allah Hafiz.